আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন আজ আরেকটা অসহায় ফ্যামিলির সন্ধানে এসেছি। তো এসে আর কি আমরা জানতে পেরেছি। তো আপনাদেরকে জানাবো আজকে আমরা কোথায় যাচ্ছি, কোন অসহায় ফ্যামিলির কাছে যাচ্ছি। তো চলুন আর দেরি না করে আমরা সরাসরি চলে যাব তাদের বাসায়। তো তো কেমন আছেন আপনারা?
এই তো আল্লাহ রাহিছে ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ।
এটা কি আপনার মেয়ে না?
হ্যাঁ, এটা হয়।
এটাও আপনার দুইটাই মেয়ে, ছেলে নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই ছেলে।
হ্যাঁ, চারটি ছেলে পেলে।
সব মিলে চারটে ছেলে পেলে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও,
কপাল আছে দুঃখী, এখন কি হবে আমার।
তো এটা কে?
আমার মা।
এটা আপনার মা। আপনার মা। আপনারা কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন, চার বোন।
চার ভাই বোন, চারটেই বোন।
চাই।
হ্যাঁ।
হ্যাঁ,
মানে আপনার মায়ের কোনো সন্তান নাই?
না, মায়ের কোনো সন্তান নাই।
না, মা আমার ছাল পাল না থাই তো আমি জামাই বাড়ি এসে পড়ে লইছি।
তো
আমার ওষুধ কেনার টেহা নাই, আমার ওই লেগা ডাক্তারের কাছে যাওয়া টেহা নাই, কিছু নাই। জামাই চাইতে ছাল পাল মানুষ করবি না, আমাকে ভাত দিবি না, আমাকে কাপড় দিবি। আমার এরকম অবস্থা হয়েছে, কাম হইতে পারিনি, হাত পাও দরদ বিষ, আমি লড়ির পারিনি।
ও, তা আপনার স্বামী কি করেন?
ওই বাটায় ডেলি কাম হরে।
বাটায় কাজ করে।
হ্যাঁ।
আপনি কি করেন? বাড়িতেই কাজ করেন নাকি?
হ্যাঁ, না, আমু বাটাই কাজ করি।
আপনিও বাটায় কাজ করেন?
হ্যাঁ, একখান ঘর নাই, এত বেটা বিটিলি থাহি।
আচ্ছা, ওদের কি শীতের পোশাক নাই নাকি? শীত তো পড়ছে অনেক।
না না, শীতের পোশাক চাইলে কিনবি পারিনি, তা শীতের পোশাক কেউ হয় দেবো।
কত কষ্ট, কষ্টে দিন যাতেছে। আল্লাহ তুই যে কষ্ট
বাড়িওয়ালার হলো বহির সমস্যা, কামাই একদিন হরে আর একদিন হরে না, একটা ঘর নাই, একটা কল নাই, ছাল পড়লি সেই কষ্ট, একবেলা ভাত দিতে পারে একবেলা ভাত দিতে পারিনি।
বসে খাই, কি কষ্ট সাল পালি।
তো ঘরের দেখি কি অবস্থা, রান্না বান্না কি দিয়ে করছেন আজকে?
আলু ভাজা,
আলু ভাজা ডাল দিয়ে খালি এটা, তাছাড়া
তাছাড়া কি
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী দেখতে পাচ্ছেন আসলে তারা এতটাই অসহায় দেখতে পাচ্ছেন যে তাদের মাঝে আসলে দেখতে পাচ্ছেন ঘরের যে অবস্থা।
ভালো মন্দ খাওয়ার কপাল লয় যে ভালো মন্দ খাবি। সকলে কি দেখে, আমার একটু দেখা লাগবে।
তো আসলে ইনি হচ্ছে এই দুই সন্তানের মা। তো আচ্ছা, আপনার বাটায় কত করে মানে কাজ করেন, কিভাবে কাজ করেন, কি কাজ করেন আর কি?
ওই যে 200 টাকা হয়ে, আগে দিছে 150, এখন 200 টাকা দেয়।
ইট ইট।
ইট মিট ফেলাই, ওই দরজা লেপি।
ও, এটাই কাজ আর কি।
হয় হয়,
হ্যাঁ,
তো আপনি কতদিন যাবত আপনি মেয়ের বাসায় আসছেন?
আমার মেয়ের বাসা আইসি করায় এক বছরের বেশি হয়ে গেল আইসি লইছি।
তাতে আপনার জামাই দেখে তো আপনাকে?
হ্যাঁ, জামাই দেখে, দেখবিলা কি করবি, কি ফেলা দিবি, যে ফেলা দেবো।
হ্যাঁ, তা তো আছেন।
আমার শাশুড়ির বেটা নাই, বে কেউ নাই, কিরা দেখবি, বাড়িতেও কেউ নাই যে কেউ দেখবি, পরি থাহিয়া মরি যায় যদি কাউ দেখার লোক নাই।
হ্যাঁ, এখন আচ্ছা, আপনার অন্য যে মেয়েরা আছে তারা বেঁচে আছে সবাই?
হ্যাঁ,
তারা দেখেন আপনাকে?
এই তো দেখে বিটি দেখে, তা দেখে ওই রকমেরই।
তারা ওই রকমই।
ওই মানে এনার মতনই দেখে।
হয় হয় হয়।
হ্যাঁ হ্যাঁ
যাক, চারটা মেয়ে যদি টুকটাক মানে দেখতেছে আর কি আপনাকে।
হয় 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 হয়।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী,
ওই আমার কাছে বেশি।
হ্যাঁ, এই দশেই কেনেই থাহি দশেই একটু তাই চাই না, ওই হাত পয়সা ময়সা দেয় পিতরা টেহা মেহা এটা মেটা দিই, কাপড় চোপড় দেয় তাই দিয়ে পরি।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া কেউ এদের অসুখ, সেই অসুখ, এদের রক্ত নাই গায়ে, কিচ্ছু হইতে পারিনি।
দেখতেছেন না মুখটু একবারে শ্যাক শ্যাক একবারে।
দরদে শুয়ে থাহি একটু তোলে উঠতে পারিনি।
কোন রুমে শুয়ে থাকেন?
হুম,
ওই রুমে
হ্যাঁ, এই যে এই রুমে শুয়ে থাই।
দে দে
হ্যাঁ,
ল্যাপ আছে না? দেখো
ল্যাপ আছে একটা দেখতেছি।
কি সব রুম।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আসলে দেখেন উপরে আর কি এটা ছাবড়া ঘর না, ছাবড়া ঘরে আর কি এরা থাকে।
হুম
তো এই ঘর তো এইটুকু আর কি না, আর তো ঘর নেই আশেপাশে।
হুম।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের বাড়ির যে অবস্থান। তো এই পাশে আমরা দেখতে পাচ্ছি টিউবওয়েল কই?
টিবল নাই একেবারে।
টিউবওয়েল তো দেখতেছি না, টিউবওয়েল নাই।
না, কি বলো নাই না।
না,
আপনারা পানি খান কোথা থেকে আনে?
ওই ওই মানুষের বাড়িতে সড়ক পার হয়ে যায়, পানি নিয়ে
মানসির বাড়িতে লিয়ে আসে
সেই
আসে।
ও বাড়ি।
সড়ক পার হয়ে যায় নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
তাহলে সড়কে তো রিস্ক আছে নাকি, গাড়ি ঘোড়া তো অনেক।
হ্যাঁ, গাড়ি ঘোড়া হরদম চলে, দুয়ার সব অ্যাক্সিডেন্ট হয়।
রাস্তা।
তো যেটা দেখলাম আর কি। তো দর্শক বন্ধুরা দেখতে পারলেন আমরা এই ফ্যামিলিটার কাছে এসে যেটুকু জানতে পারলাম, এই ফ্যামিলিতে তার স্বামী ভাটায় কাজ করে, তিনিও ভাটায় কাজ করে। আর তার মা বছরখানিক হলো এসেছে তাদের কাছে, তো তারাই দেখাশোনা করতেছে, ওষুধপাতির খরচ খরচা দিতেছে। আর পাশাপাশি চারটা সন্তান না, চারটা সন্তান আছে, তো এদেরকেও আর কি লালন পালন করতেছে। এরা পড়াশোনা করে না,
হ্যাঁ।
ওইটি মাদ্রাসায় ভর্তি হয়েছে,
মাদ্রাসায় পড়ে। তো আপনাদের বর্তমান ঠিকানা তাইলে এখন এই গ্রামের নাম কি?
বের হলিয়া।
বেরহাউলিয়া। তো এটা তো ফরিদপুর উপজেলা না? ফরিদপুর উপজেলা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো দেখতে পারলেন এদের কথা শুনলেন। আমাদের যে দায়িত্বটা ছিল আমরা তুলে ধরলাম আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে। তো যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই ফ্যামিলিটাকে যদি কেউ কোনো সহায়তার হাত বাড়িয়ে দিতে চান, কোনো বন্ধু বা কোনো ভাই ব্রাদার বা প্রবাসী ভাইয়েরা যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই যদি সহযোগিতা করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করলে আপনাদের মূল্যবান সহায়তা নিয়ে আমরা এই পরিবারটির দ্বার প্রান্তে পৌঁছে যাব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।